কি মনে করলেন?
রায় আমাদের আবার অ্যাপ্লিকেশন করতে হবে, যেহেতু ওই আমাদের এটা শিয়ালদা কোর্টের রায়টা স্থগিত রাখার জন্য ওখানে আবেদন করা ছিল, সেই জন্য বলেছেন আবার আবেদন করতে। আমাদের পাঁচ তারিখ হাইকোর্টে কেসটা আছে, তার আগেই হয়ে যাবে। আশা তো রেখে চলতেই হবে আমাদের।
না, কিন্তু আজকে কোর্টে যেটা বললো যে যদি এটা নিয়ে কথাবার্তা হয় তাহলে সেটা আসামির পক্ষেও যেতে পারে। তো সেক্ষেত্রে আপনারা কি মনে করেন না যে ন তারিখের পরে একদিন ধরে ঘটনা ঘটলো, আপনারা কিছুই এখনো জানেন না কি হয়েছিল না হয়েছিল, সেটা তো আপনাদের একা একাও বলতে পারতো।
না, আমাদের তো এখন মনে হচ্ছে সিবিআইও আমাদের প্রতিপক্ষ হিসাবেই কাজ করেছে, নাহলে আমরা যে কোশ্চেন করব সেই কোশ্চেন ওর পক্ষেও যেতে পারে, এটা কেন হবে? আমরা তো ওরও ও আমরা তো চাই ওরও সাজা হোক, কিন্তু সেখানে আমরা কোশ্চেন করলে এটা সবসময়ই cbi বলছে ওর পক্ষে বলছি। cbi এভাবেই কেসটা সাজিয়েছে। আমাদের মনে হচ্ছে এখন সিবিআইও আমাদের প্রতিপক্ষ হিসাবে কাজ করছে।
মানে আপনারা উত্তর চাইছেন বলে cbi আপনাদের বলছে না, কোর্টে গিয়ে বলছে এই কথা যে উত্তর চাই
আমরা উত্তরটা চাইছি, সেটা তো cbi দিতে পারছে না। আমরা তো এখনো জানি না সেদিন আমার মেয়ের সঙ্গে কি ঘটেছে, কোথায় ঘটেছে। হসপিটালেই ঘটেছে, কিন্তু সেটা কোথায় ঘটেছে তাও তো এখনো cbi বার করতে পারেনি, কি কারণে ঘটেছে কিছুই তো জানি না।
বা কি কারণে ঘটেছে। তো এই যে cbi এর এই যে কথাবার্তা, যদি cbi পরবর্তীকালে আপনারা কি ভাববেন যে cbi যে এই ধরনের কাজ কি কারণে করছে বলে আপনারা মনে করছেন যে একটা
আমরা এগুলো কোশ্চেনগুলো হাইকোর্টের কাছেই রেখেছি। আমরা তো cbi চাইনি, হাইকোর্ট ভালো মনে করেছিল সিবিআইকে, তাই দিয়েছিল।
হুম
আমরা এখন cbi হাইকোর্টের কাছেই প্রশ্নগুলো রেখেছি। পাঁচ তারিখ শুনানি আছে, তার আগে আমরা যদি সুপ্রিম কোর্ট থেকে ক্লিয়ারিফিকেশনটা নিয়ে আসতে পারি তাহলে উনি শুনবেন, এটাই আমাদের আশা। বিচার আমরা যেভাবেই হোক পাবই,
মানে লড়বেনই আপনারা, জানতে চাইবেন যতদিন না জবাব না পাবেন।
একদম একদম, যতদিন না পাবো। এবং জবাব পাওয়ার পরেও এখন আমার একটা মেয়েকে হারিয়েছি, কিন্তু সমস্ত জুনিয়র ডাক্তাররা আমার ছেলে মেয়ে, তাদেরও যাতে সুরক্ষিত আমি রেখে যেতে পারি সেই ব্যবস্থাটাও আমি করব।
কারণ ন তারিখে ঘটনার পরে আপনারা যে জায়গায় ছিলেন আজকে এতদিন সেটাই।
আর এতদিন পরেও সেখানেই আছি।